রাজধানীতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে জারি করা কারফিউ ধীরে ধীরে শিথিল হচ্ছে। ২৯ জুলাই সোমবার সকাল ৭টা থেকে বিকাল ৬টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়াও এই দিনে ১১ ঘন্টা কারফিউ শিথিল থাকবে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে। একই সঙ্গে বিকেল ৬টা থেকে পরদিন সকাল ৭টা পর্যন্ত চলমান কারফিউ বলবৎ থাকবে। শনিবার রাতে রাজধানীর ধানমন্ডির নিজ বাসভবনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, রোববার, সোমবার ও মঙ্গলবার ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে কারফিউ চলবে। তবে সকাল ৭টা থেকে বিকেল ৬টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউয়ের বিষয়ের সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসক। কারফিউ শিথিল করার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে ভালোর দিকে যাচ্ছে, সেজন্য আমরা কারফিউ আরেকটু শিথিল করতে চাচ্ছি। খুব শিগগির চেষ্টা করব কারফিউ আরও শিথিল করার জন্য। গত সপ্তাহে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে বিক্ষোভ, সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনায় এই পর্যন্ত অন্তত ২১০ জন নিহত হয়েছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ সংঘর্ষের পরিপ্রেক্ষিতে গত শুক্রবার দিবাগত রাত ১২টা থেকে সারা দেশে কারফিউ জারি করা হয়। এরপর অনির্দিষ্টকালের জন্য কারফিউ বাড়ানো হয়। কারফিউ জারি করার দিন থেকে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত হয়। এখনও বেসামরিক প্রশাসক সহায়তা করে যাচ্ছে সেনাবাহিনী। এরপর ধাপে ধাপে কারফিউ শিথিল করছে সরকার।